আরও বেশ কয়েকদিন বাকি দোল পূর্ণিমায় বসন্তের হাওয়া লাগতে। উৎসবের পালে আগে ভাগেই রাঙিয়ে দিতে উত্তর চব্বিশ পরগনা জেলার চারঘাটে রেনেসাঁস সাংস্কৃতিক চক্রের আয়োজনে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। বিশেষ সহযোগিতায় মছলন্দপুর সৃজন কলা কেন্দ্র। রবিবার বিকেলে চারঘাট বাজার থেকে শুরু হয়ে পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমা করে শিশু কিশোরীরা আবির রঙে রাঙিয়ে দিল আকাশ বাতাস। সৃজন কলাকেন্দ্রের চারশোরও বেশি শিশু থেকে মধ্যবয়সী ছাত্রীরা এবং তাদের অভিভাবক অভিভাবিকারা পায়ে পা মিলিয়ে আবির খেলায় মেতে ওঠেন। সেই সঙ্গে ছিলেন রেনেসাঁস সাংস্কৃতিক চক্রের সদস্য ও সদস্যরা। এবছর এই প্রথমবার তারা বসন্ত উৎসব পালন করছেন। শনি ও রবিবার দুই দিন ব্যাপী অনুষ্ঠানের প্রথম দিন রক্তদান শিবিরে একশো জনের বেশি রক্তদাতা রক্তদান করেন। দ্বিতীয় দিনে ছিল আবির খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দ্বিতীয় দিনের অনুষ্ঠানের সূচনা করেন চারঘাট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বাসন্তী বিশ্বাস ও সৃজন কলাকেন্দ্রের কর্ণধার রনিতা দাস। সঙ্গে ছিলেন রেনেসাঁস সাংস্কৃতিক চক্রের সভাপতি ভৈরব মিত্র। পথ পরিক্রমার পর কলাকেন্দ্রের ছাত্রীরা নৃত্য পরিবেশনের মাধ্যমে দর্শকদের মন ভরিয়ে তোলে। এরপরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন শিশু কচিকাঁচাদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।